Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজ আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আর এদিকে আমার ছেলেকে দেখো দুষ্টুমি করে আমার মানে জ্যাকেটের চেনটাও বলছে ছিঁড়ে দেবো। বলো এই শীতে যদি চেনটা ছিঁড়ে দিয়ে যায় জ্যাকেটটা পরতে কত অসুবিধা হবে। তো জ্যাকেটটা তো পরাই যাবে না। তারপর ছেলে দুষ্টুমি করে দেখো জ্যাকেটটাই ধরে আছে, চেনটা ছিঁড়ে দেবে বলে। কি দুষ্টু দিন দিন। শোনো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছিঁড়ে যাবে। এদিকে এদিকে তাকিয়ে দাও না একবার। আর বাজে বাজে বল দাও না, বাজে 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 বল দাও না। আর দাদা দাদা বল দাও।
আর এদিকে ছেলের সাথে দুষ্টুমি করে মজা করে একটু খেলা করে নিয়ে বেরিয়ে পড়লাম বাদাম খেতে খেতে আমার কাজের জন্য দুধ আনতে চলে যাচ্ছি। এদিকে দেখো বর এখনও আসেনি, তাই ভাবলাম আমার যখন চিকেন কেনার আছে চিকেনটা কিনে নিই। তারপর বর এসেছিলো, ওকে এটিএম দিয়ে দিয়েছিলাম। আজ অলমোস্ট এটিএমে টাকা পেয়ে গেছি, তো এটিএম থেকে টাকা নিয়ে চলে এসেছি বাড়ি। আর তারপর আবার ছেলের সাথে খেলা শুরু করেছি। দেখো আমার ছেলে কিন্তু চেয়ারে ঢুকে যাচ্ছে, কি দুষ্টুমিগিরি শুরু করেছে। আর এদিকে মা জল ভরে নিচ্ছে। এদিকে আমাদের বাড়িতে হাম্মাটা চলে এসেছিলো আজও, তখন ক্যামেরাটা অন করা হয়নি, আমি কি করে জানবো যে হাম্মাটা আসবে। কয়েকদিন আসে, কোনো দিন আসে না, এখন কি হয়েছে কি জানি। তো আজ এসেছিলো, ওকে রুটি দিয়ে টাটা বলে দিয়েছে। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে কষা কষা মাংস দিয়ে দিয়েছে ছেলেকে আর আমাকে। আর এদিকে দেখো আমার ছেলে কী করবে, কাঁদবে না হাসবে খুঁজে পাচ্ছিল না। তারপর আমার সাথে ও একটা গেম খেলে, আদর আদর, মানে আমি যদি ওকে জড়িয়ে ধরে আদর আদর বলি তো ও আমাকে জড়িয়ে ধরে মানে নাচানাচি করে, খুব ওটা ওর ভালো লাগে। তাই একটু ওর সাথে আরও খেলে নিলাম। তারপর চলে গেছিলাম ছাদে। এদিকে দেখো খুব খিদে পেয়ে গেছে, এবার নিজের পেটটা পুজো করে নিই। এদিকে ছাদে এসেছি আর আমি খেয়ে নেবো, তারপর আমার ছেলেকে ডাকবো, কারণ একটু আগেই ও মাংসটা খেলো, তো ও খাবে না সেরকমভাবে, মাংস সেরকম খায়নি, মানে ও একটু খেয়েছে, একটু খেলেই ওর আর খাওয়ার নাম নেই। তারপরে আমি খেয়ে নিয়েছি, আর তারপর আমার ছেলেকে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো, আর ওকে খাওয়ানোর জন্য তো এদিকে এক বাটি চাল নিয়ে বসেছে আমার ছেলে, এই যে পায়রাগুলোকে খাওয়াবে তবে যেও খাবে, নাহলে হবে না। মানে ওকে প্রত্যেক দিন কিছু না কিছু নতুন নতুন জিনিস চাই, দেখাতে হবে, তবে সেও খাবার খাবে। খুব বদমাশ হয়ে যাচ্ছে দিন দিন। তারপর এদিকে ট্রেন চলে এসেছিলো, সেটা তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা সবাইকে।